আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। খাদ্য অধিদপ্তরের উপ-খাদ্য পরিদর্শক, সহকারী উপ-খাদ্য পরিদর্শক নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশন 2 এর গণিত অংশের সমাধান করে দেব। আমি কিছুদিন আগে এই suggestion টা আপলোড করেছিলাম, তো যারা এই suggestion টা না দেখছেন তারা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার পূর্বে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অন্তত একটা লাইক দিয়ে উৎসাহ করবেন। প্রথম যে গণিতটা ছিল 81 নাম্বারটায়, পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 7:2, 5 বছর পর তাদের বয়স হবে 8:3 হবে। পিতার বর্তমান বয়স কত? তাহলে আমরা ধরে নিলাম, ধরি পিতার বর্তমান বয়স এখানে ধরলাম আমরা 7 বছর, বা আপনি 7x 7x ধরতে পারেন, সমস্যা নেই। এবং পুত্রের বয়স ধরলাম 2 ক বছর, ঠিক আছে, এই যে 2 ক বছর। আচ্ছা, 5 বছর পরে কি বাড়বে? তাহলে 5 বছর পরে কি বয়স বাড়বে না? অবশ্যই বাড়বে। ধরেন আপনার বয়স যদি এখন 10 হয়, 5 বছর পরে তাহলে কি করবেন আপনি? অবশ্যই 5 যোগ দিবেন, তাহলে 15 হবে, এরকম। ঠিক 5 বছর পরে পিতার বয়স হবে 7 কর সাথে 5 যোগ হবে, এবং 5 বছর পরে পুত্রের বয়স হবে 2 কয়ের সাথে 5 যোগ হবে। যদি 7 বছর বলে, 7 বছর পরে তাহলে 7 যোগ দিবেন, এভাবে, ঠিক আছে। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি এই যে পিতার বয়স এবং পুত্রের বয়স, এটার অনুপাত কত কত হবে বলাই আছে 8:3, এই জন্য 8/3 লিখলাম। এইবার আমরা কি করব, আর গুণন করব, ঠিক আছে, আর গুণন করলাম, হ্যাঁ। তাহলে 3 দ্বারা 7 ক যোগ 5 গুণ এবং 8 দ্বারা 2 ক যোগ 5 গুণ। আচ্ছা, তারপর দেখেন সমাধানটা করলে কি হয়, 3 7 21 ক যোগ 3 5 15 সমান সমান 8 দুগুণে 16 ক আর 5 8 কত 40। এবার আমরা ক এক পাশে নিয়ে আসবো, এই 16 ক এই পাশে আসলে কি হবে, মাইনাস হবে, ঠিক আছে। তাহলে কত রইল এখানে আর 40, আর এই 15 ওই পাশে যাবে, তাহলে কত হয়, বিয়োগ করলে এখানে হয় 25, আর 21টা থেকে 16টা গেলে থাকে 5 টাকা। তাহলে ক আমরা রাখলাম 5 ভাগ হয়ে নিচে যাবে, তাহলে 5 5 25, তাহলে ক এর মান পাইলাম আমরা কত 25। তাহলে পিতার বর্তমান বয়স কত ধরা হয়েছিল, পিতার বর্তমান বয়স ধরা হয়েছিল 7 বছর, তাই না? তাহলে 7 L 7 কয়ের মান হচ্ছে 5, তাহলে 5 7 35 বছর। আশা করি বুঝছেন। আমরা পরবর্তী গণিতে যাচ্ছি। আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, আপনাদের যারা এই স্বল্প সময়ে আপনারা যারা একটা ভালো একটা প্রস্তুতি নিতে চান, আমাদের কাছে একটা স্পেশাল suggestion আছে 1500 প্লাস প্রশ্নের এবং 100-র উপরে ম্যাথ থাকবে, 130 থেকে 50টার মতন ম্যাথ থাকবে, একবার সমাধান করা, ঠিক এভাবে সমাধান করা থাকবে একবারে ব্যাখ্যা সহ। যদি চান আপনারা suggestion টা নেওয়ার জন্য তাহলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন, সামান্য পারিশ্রমিকের বিনিময়ে দিয়ে দেবে। সামান্য পারিশ্রমিক বলতে আগে আমি 150 টাকা ধরছিলাম, কিন্তু অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাইয়া কত, তো 100 টাকা, ঠিক আছে। যারা 100 টাকার বিনিময়ে নেবেন পিডিএফ ফাইল, ঠিক আছে। অনেকে বলেন ভাইয়া বই আছে কিনা, না বই না, সো অনলি পিডিএফ, কি অনলি পিডিএফ ফাইল, ঠিক আছে, ওকে।
আচ্ছা, তাহলে তারা অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর নক দেবেন। আচ্ছা, তারপর দেখুন একটি বহুভুজের বাহুর সংখ্যা 6 হলে এদের অন্তঃকোণগুলোর পরিমাণ কত? আমরা জানি অন্তঃকোণগুলোর যোগফলের সূত্রটা হচ্ছে n - 2 into 180 degree. এই সূত্রটা আপনি মুখস্থ করবেন। তাহলে n হচ্ছে কি বাহুর সংখ্যা, n কি, n হচ্ছে বাহুর সংখ্যা, তাহলে n হচ্ছে 6, এল 6, এবং অতএব তাহলে আমরা সূত্রটা এই যে বসাইলাম n মানে কি বাহুর সংখ্যা এল 6 - 2 ইন্টু 180, তাহলে এখান থেকে 6 থেকে 2 গেল থাকে 4, 180 গুণ কত 720 হয়। হ্যাঁ, 180 আপনি 4 দ্বারা গুণ দিলে কত হবে 720 হবে। আমরা জানি 90 ডিগ্রি সমান এক সমকোণ, তাই না? 90 ডিগ্রিতে কি এক সমকোণ হয়? আচ্ছা, তাহলে অতএব 720 ডিগ্রি সমান এটা ভাগ দেন কত হবে 8 নং কত 72 না? ঠিক আছে, তাহলে 8 সমকোণ। ওকে, উত্তর 8 সমকোণ। আশা করি বুঝছেন। এই ধরনের গণিতগুলো কিন্তু পরীক্ষাতে আসে, সুতরাং বারবার করবেন। আচ্ছা, তারপর দেখুন 83 নম্বর গণিতটা দেখুন, এই দশমিকের এই যে এই দশমিক ভগ্নাংশ গণিতগুলো কিন্তু আসে। এখানে আপনি কি করুন, প্রথমেই দেখেন আমি এই যে দশমিক কি করলাম, দশমিক উঠে উঠে আমি লিখলাম 1 1 1। ওকে, এটা আগে একটু বোঝেন, উপরটা বোঝেন। এই যে দশমিক উঠালাম, এরপরে 1, দশমিক পরিবর্তে একটা 1, দশমিক পর যে কটা সংখ্যা এ কটা শূন্য, ঠিক এটাও দেখেন দশমিক পরিবর্তে একটা 1, দশমিকের পরে যে কটা সংখ্যা ঠিক এই কটা শূন্য। আবার এই যে 1 উঠালাম, তাহলে এই দশমিক পরিবর্তে নিচে, উপরে থাকলে নিচে, নিচে থাকলে উপরে, ঠিক আছে। আর একটা লজিক বলে দিলাম। আচ্ছা, তাহলে দশমিকের পরিবর্তে 1, দশমিক পর সংখ্যা করা দেখেন 1 2 3, এই তিনটা এরকম বলবে। ঠিক দুইয়ের ক্ষেত্রে এরকম, এই যে 0.2, 0.02, 0.002, ঠিক এভাবে আপনি 2 2 2 লিখে গেলেন, উপরে এরকম উপরে দিবেন, নিচে থাকলে উপরে, উপরে থাকলে নিচে। আপনি দেখেন এখানে 10 10 100 100, তারপর যে 1000 1000 কাটা যায়, সরি এখানে এটা হবে 1000, মিস্টেক, টাইপিং মিস্টেক, ওকে, এটা হচ্ছে 1000। ওকে, আচ্ছা, তাহলে দেখেন কাটা যায়, থাকে কি তাহলে নিচে থাকে 2 2, 2 2 4, 4 2 8, আর উপর থাকে 1, এই জন্য 1/8। ওকে, আচ্ছা, আমরা পরে গণিতটা যাচ্ছি। দেখেন 84 নম্বর বলা আছে একটি বর্গাকৃতি বাগানের প্রতি বাহুর দৈর্ঘ্য 75 মিটার হলে এর পরিসীমা কত? বর্গাকৃতি বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র আমরা জানি কি 4a, ঠিক আছে না, 4a, তাহলে 4, হ্যাঁ, আর এর মান প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 75, 75, তাহলে কত 300 মিটার। এগুলো আপনি কয়েক সেকেন্ডে যদি আপনি সূত্র জানেন আপনি কয়েক সেকেন্ডে উত্তর দিতে পারবেন। আচ্ছা, আমরা পরের গণিতে যাচ্ছি। এখানে আছে সমকোণী ত্রিভুজের সমকোণী বিপরীত বাহুকে কি বলে, অতিভুজ বলে, এগুলো আপনাকে মুখস্থ করতে হবে। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থকে দ্বিগুণ করলে ক্ষেত্রফল মূল আয়তক্ষেত্রের ক্ষেত্রফলে কত হবে, 4 গুণ হবে। আচ্ছা, 27 নাম্বারটা দেখেন, এটা বোঝার আছে, আমি বুঝে দিচ্ছি। একটি আয়তক্ষেত্রের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 4 মিটার বেশি, এখানেই আপনার বুঝতে হবে বিষয়টা কি, একটি আয়তক্ষেত্রের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 4 মিটার বেশি, তাহলে আমাদের ধরতে হবে কি প্রস্থ ধরতে হবে। আচ্ছা, এর ক্ষেত্রফল যদি 192 বর্গমিটার হয় পরিসীমা কত? এই জন্য আমরা ধরি আয়তক্ষেত্রের প্রস্থ এক্স, বা আপনি ক ধরতে পারেন, কোনো প্রবলেম নেই। তাহলে দৈর্ঘ্য হবে কত, বলছে দৈর্ঘ্য আচ্ছা, প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 4 মিটার বেশি, দৈর্ঘ্য হবে 4 মিটার বেশি, প্রস্থ যা হবে, তাহলে প্রস্থ হচ্ছে এক্স, এর চেয়ে দৈর্ঘ্য হবে 4 মিটার বেশি, সেই জন্য আমরা লিখছি এক্স প্লাস 4। ওকে, আচ্ছা, অতএব ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে এক্স ইন্টু এইটা গুণন এইটা, সেই জন্য এটা গুণন এটা লিখলাম। ওকে, এবার দেখুন তাহলে প্রশ্ন মতে কি ক্ষেত্রফল, তাহলে এই ক্ষেত্রফল সমান সমান কত? এই ক্ষেত্রফল সমান সমান এই ক্ষেত্রফল, বোঝা যায়? আচ্ছা, তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি x into x plus 4 equal to 192। এবার আমরা এই দুটো যদি গুণ করি এক্স স্কোয়ার আর এক্স দ্বারা এই 4 তো গুণ হবে, তাহলে কি হবে 4x equal to এটা, এটার আমরা এ পাশে আনলাম, সমান সমান এই পাশে আনলে প্লাস আছে মাইনাস হয়ে যাবে। ওকে, এইবার দেখেন আমরা কি করলাম, এটা মিডল টার্ম করলাম, কি মিডল টার্ম উৎপাদক বিশ্লেষণ করলাম। আমরা জানি 16 12 কত 192 হয়, 16 গুণন 12 গুণ করে দেখবেন কত হয় 192 হয়। আবার 16টা এক্স থেকে 12টা এক্স গেলে 4টা এক্স ঠিক থাকে, এই 4টা এক্স ঠিক থাকে। ওকে, সেই জন্য আমরা এভাবে ভাঙ্গাইলাম। আচ্ছা, এক্স ইন্টু, আচ্ছা যারা এই মিডল টার্ম না বুঝবেন তারা আমার চ্যানেলে যাবেন এবং প্লে লিস্টে যাবেন, ম্যাথ, ওখানে প্রচুর পরিমাণে আপনার মিডল টার্মগুলো দেওয়া আছে, ঠিক আছে? যাদের সমস্যা ওখান থেকে আরও দেখে আসতে পারেন অল্টারনেটিভ। আচ্ছা, তাহলে দেখেন এখানে আমরা এটা লিখলাম, এখন আমরা এই দুইটা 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 আলাদা করব। এখন এখান থেকে দেখেন কি কমন যায়, এক্স কমন যায়, তাই না? সেই জন্য আমরা এক্স কমন নিলাম। তাহলে এক্স দুইটা থেকে একটা কমন গেল, থাকলো কটা এক্স, একটা এক্স, এই হলো সেই একটা এক্স, প্লাস আছে প্লাস 16x থেকে এক্স কমন গেল, থাকলো কি 16। ওকে, মাইনাস এখান থেকে কি কমন যায় 12, এটার ভিতর 12 আছে, কারণ 16 12-তে 192, সেজন্য আমরা 12 কমন নিলাম, তাকে থাকে এক্স মাইনাসে মাইনাসে প্লাস, আর 192-র ভিতর 12 যায় 16 বার, এই হচ্ছে সেই 16। ওকে, এবার আপনি দেখেন এই এক্স আর এই মাইনাস 12 দিয়ে একটা নিলাম, আর এই দুইটা থেকে এই একটা নিলাম। এবার আমরা ধনাত্মকটা গ্রহণযোগ্য না, এটা কি, এটা গ্রহণযোগ্য না, মূলত আর একটা লাইন লেখা যেতে x minus 12 equal to কত 0 এবং x plus 16 equal to 0, এটাই তো বোঝায়। তো এটা গ্রহণযোগ্য নয়, এটা বাদ, সেজন্য আমরা এটা নিচ্ছি। তাহলে এক্স এর মান আমরা এই 12 ওই পাশে গেলে তো প্লাস 12 হবে, তার মানে এক্স এর মান পেলাম আমরা 12। অতএব আয়তক্ষেত্রের প্রস্থ 12 মিটার এবং দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হবে প্রস্থ যা তার থেকে 4 মিটার বেশি, সেজন্য 4 যোগ করলাম কত 16 মিটার। এবার পরিসীমা, কিন্তু পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আপনি ওটা লিখে যান, লিখলে কি আপনি দেখেন এখানে কত 16 12 28, 28 দিন কত 56, 56 মিটার। আশা করি বুঝছেন। আমরা পরবর্তী গণিতে যাচ্ছি। আচ্ছা, এই গণিতগুলো দেখুন, এই গণিতগুলো হচ্ছে 88 নাম্বারে যে গণিতটা আছে, যে কোনটা ক্ষুদ্রতম কোনটা বৃহত্তম, এই গণিতগুলো আপনি কি করবেন হলে বসে ঠিক তো এভাবেই লেখা থাকবে, তাই না? আচ্ছা, তারপর আছে কত 3/6, তারপর আছে কত 2/7, তারপরে কত আছে 21। এবার আপনি এটা দ্বারা গুণ, আমি একটা আপনাকে বোঝাচ্ছি একটা, তাহলে আপনি বুঝবেন। এখান থেকে দেখেন কত, 6 একে 6 পাইলাম, 3 3 কত 9 পাইলাম। তাহলে আমাদের বের করতে বলছে কোনটা ক্ষুদ্রতম, সরি কোনটা ক্ষুদ্রতম। তাহলে আমরা কি দেখেন 1 দ্বারা এই 6 গুণ করলে 6, এই যে 6 একে 6 পেয়েছি, 3 3 9, তার মানে এইটা দ্বারা আমরা ছোটো পাইছি না, তার মানে এইটার চেয়ে এইটা আমার ছোটো, তাহলে এটা আমি কেটে দেবো, এটা রাখবো। এবার আবার দেখেন আপনি 7 একে কত, 7 একে 7, 3 দুগুণে কত, 3 দুগুণে 6, তাহলে কি আমরা এটা দ্বারা ছোটো পাইছি না, তো এটা আমরা কেটে দেবো, এইটা আমরা রাখবো। এবার আপনি দেখেন, এবার দেখেন এটা দ্বারা কত, 21 দিন কত হয়, 4 দুগুণে 42, তাই না, আর 5 7 কত, 5 7 হচ্ছে 35। তাহলে আমরা কোনটা দ্বারা ছোটো পাইছি, এটা দ্বারা ছোটো না, 5 7 35, এটা দ্বারা ছোটো পাইছি এই ভগ্নাংশ, সুতরাং এইটা হচ্ছে ছোটো। তাহলে আপনার এখানে ছোটো হচ্ছে ঘ নম্বরটা। বিষয়টা বুঝছেন? এভাবে করেন, যদি বড় হয় তাহলে ঠিক এটার বিপরীতটা ভাববেন, উপরেরটা দিয়ে যেটা বড় পাইবেন ওইটা রাখবেন, আর যেটা ছোটো হবে ওপরটা কেটে দিবেন। আচ্ছা, তারপর 1 লিটার পানির ওজন হবে কত, 1 লিটার পানির ওজন হবে 1000 গ্রাম, এটা মুখস্থ করতে হবে, বোঝানোর কিছুই নেই। আচ্ছা, 90 নম্বরটা দেখুন, 25 ফুট লম্বা একটি বাঁশকে এমনভাবে কাটা হলো যে এক অংশ অন্য অংশের এত হয়, 1/4 হয়, ছোট অংশটি দৈর্ঘ্য কত? আমরা ধরি অন্য অংশটি ধরলাম এক্স, ছোট অংশটি ধরলাম এক্স এর 1/4, সেজন্য আমরা 1/4, তার মানে কি 1/4 ধরলাম। এখন এই দুটো অংশের পরিমাপ কত ভাই, 25, ঠিক আছে, সেই জন্য আমরা লিখলাম প্রশ্ন মতে x plus x/4 equal to 25। Okay, এবার আপনি ভগ্নাংশ যোগ বিয়োগ অবশ্যই জানেন, যারা না জানেন তাদের জন্য একটু বলছি। এর লসাগু কত হচ্ছে 4, 4 লিখলাম, 4 দ্বারা 4-এর গুণ হবে 4, 4 কত 4x, তারপরে প্লাস প্লাস 4 দ্বারা আবার এই 4-এ ভাগ করবো, আর এটা মূলত আমরা এর নিচে একটা 1 আছে, এই 1 দ্বারা আমরা এই করি, ঠিক আছে। আর এখান তো 4 আসে নিচে, তাহলে 4 দ্বারা 4-এ ভাগ করলে কত 1, 1 দ্বারা এক্সে গুণ করলে এক্স এক এক্স এবং ঠিক আছে, প্লাস ইকুয়াল টু 25। এবার দেখুন আপনি, আচ্ছা এবার আমরা কি করলাম, ডাইরেক্টলি আমরা আর গুণন করে নিলাম 4x plus কত এক্স, আর 4 দ্বারা 25 গুণ করলাম 100, 4 25 100, তাহলে এখানে 4টা এক্স আর একটা এক্স 5টা এক্স 100। আচ্ছা এক্স ইকুয়াল টু এবার আমরা কী করবো, 5 100 নিচে দেবো, তাহলে কত হবে 5 কুড়ি 100। ওকে, তাহলে এক্সের মান পাইছি কত, অতএব ছোটো অংশের দৈর্ঘ্য কত হবে, ছোটো অংশ আমরা ধরছিলাম কত দেখেন x/4, তাই না, তাহলে এক্সের মান পাইছি আমরা কত, এই যে 20, অতএব এক্স ইকুয়াল টু কত 20, তাহলে এক্সের মান হচ্ছে 20 আর হচ্ছে 4, 4 5 কত 20, 5 ফুট, ছোটো অংশের দৈর্ঘ্য 5 ফুট। ওকে, এবার দেখুন আপনি 91 নম্বরটা বলা আছে কি, এই গণিতটা বলা আছে x plus y whole square equal to 164 এবং x Y equal to 32 হলে এক্স মাইনাস ওয়াই সমান সমান কত। এখানে এ প্লাস হোল স্কোয়ার একটা মান নির্ণয় সূত্র আছে, কিন্তু কি এই যে a plus b whole square সমান সমান হচ্ছে A minus B whole square plus 4ab, এই কিন্তু একটা সূত্র আছে, ওই সূত্রটা আপনি ফেলাবেন। তাহলে কি A minus B whole square plus 4ab equal to যা আছে 164 লিখলাম। এবার এটা লিখলাম প্লাস এক্স এর মান আছে কত 32, এই জন্য 32 দিলাম। আচ্ছা তারপরে এখানে দেখেন 4 দ্বারা 32-এ গুণ করলে 128 হয়। আচ্ছা দেন কি X minus Y whole square equal to 164 এবং 128 ওই পাশে নেবো, মাইনাস করবো, তাহলে করলে কত হয় 36। এবার যদি আমরা এটা যদি বর্গমূল করি, এটা মূলত টোটালটা আমরা কি করি বর্গমূল, উভয় পক্ষকে বর্গমূল করি, X minus Y whole square equal to 36 এর উপরে বর্গমূল, ঠিক আছে। তাহলে এ বর্গমূল আর স্কোয়ার বর্গমূল কাটা যায়, এখান থেকে এক্স মাইনাস ওয়াই আর 36 বর্গমূল, 36-এর বর্গমূল কত 6 6 36, তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান পাইছি কত আমরা 6। এইটাই হচ্ছে অ্যান্সার, আশা করি বুঝছেন। আমরা নেক্সট গণিতটা চলে যাচ্ছি। আচ্ছা দেখুন এখানে বলছে একটি সংখ্যার 12%, একটি সংখ্যার 12% নিলে 36 পাওয়া যায়, একটি সংখ্যার 12% নিলে 36 পাওয়া যায়, সংখ্যাটি কত? আমরা ধরলাম সংখ্যাটি এক্স, তাহলে এক্স এর 12% সমান সমান কত পাওয়া যায় 96। তাহলে এটা আমরা এই করলাম 12% মানে কি 12/100, তাহলে এক্স এই 12/100 এই ভগ্নাংশটা যদি আমরা ওপাশে নিয়ে যাই তাহলে ঘুরে যাবে, তাহলে 100 যাবে উপর 12 যাবে নিচে, কাটাকাটি করলে কত হয়? কাটাকাটি করলে 800, এই হচ্ছে 800। আচ্ছা আমরা পরবর্তী গণিতে যাচ্ছি। দেখুন 93 নম্বর গণিতটা আছে কি X minus Y equal to 3 হলে X cube minus Y cube minus 9xy সমান সমান কত? এখানে আপনার কিন্তু গণের সূত্র জানতে হবে, কি M A cube minus B কিউবের সূত্রটা জানতে হবে। আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আছে A minus whole cube plus thrice into minus B. আপনার সূত্র কি মুখস্থর পরে ঠোঁটস্থ করতে হবে যদি আপনি ভালো কিছু করতে চান। হ্যাঁ তাহলে দেখেন আমরা এই সূত্রটা ফেলালাম কি A minus B whole cube minus sorry A minus whole cube plus thrice B into A minus B, তারপর কি আছে মাইনাস 9xy, তারপর থ্রির উপরে এইটা এক্স মাইনাস ওয়াই এর মান আছে 3, এই জন্য আমরা 3 লিখলাম, এর উপর কিউব আছে কিউব দিলাম, plus plus 3xy 3xy X minus Y এর মান আছে 3, এই জন্য 3 দিলাম, মাইনাস 9xy। এবার এখান দেখুন আপনি থ্রির উপর কিউব মানে কি 27 কেমন হলো, দেখেন 27 হচ্ছে 3, থ্রির উপর কিউব 3 কিউব মানে কি 3 আছে কটা তিনটা, তিনটা 3 3 9 3 9 27, সরি বাংলিশ হয়ে গেল। ম্যাথ টাইপ করা বুঝছেন অনেক কঠিন একটা বিষয়, অনেক কঠিন, তাই আপনাদের জন্য অনেক কষ্ট করে এগুলো করে আপনারা একটু লাইক শেয়ার comment করে উৎসাহ করবেন, ঠিক আছে? এতে আমরা পরবর্তীতে আরও দেখা যায় ভিডিও বানানোর জন্য উৎসাহ, একটা এই ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়। আচ্ছা তাহলে কত 27, ঠিক আছে। আচ্ছা 94 নম্বর দেখেন, 94 নম্বর বলা আছে কি twice x equal to thrice y plus 5 হলে 4x minus 6 y কত? এই গণিতগুলো একবার সহজ, আপনি দেখেন দেওয়া আছে এটা, হ্যাঁ আমরা টোয়াইস এক্স এই থ্রাইস ওয়াই এই পাশে আনলাম, তাহলে মাইনাস হয়ে যাবে ইকুয়াল টু 5 ওই পাশেটা ওরে রেখে দিলাম।
তাহলে এখন প্রদত্ত রাশি আমার হচ্ছে 4x minus 6y, আমরা 4x minus 6y লিখলাম। এখান থেকে আমাদের 2 কমন যায় না, কারণ 4-এর ভিতর 2 আসে না ভাই, 6-এর ভিতর 2 আসে না, 3 2 6, 2 2 4, তাহলে আমরা একটা 2 কমন নিতে পারি। তাহলে কি 2 4 থেকে 2 কমন গেলে থাকলে কত 2, আর x plus minus minus 6 থেকে 2 কমন গেলে থাকলো 3, আর হচ্ছে ওয়াই। এইবার দেখেন আপনি twice x minus thrice আমরা কিন্তু পাই গেছি, এখানে কত 5, আমরা 5 বসিয়ে দিলাম, 5 2 10 হয়ে গেল, একেবারে ইজি অঙ্ক। এবার আমরা 95 এই গণিতটা দেখি। কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, দৈর্ঘ্য 8 মিটার হলে এর পরিসীমা কত? দেখেন তাহলে ধরি আমরা প্রস্থ এত, তাহলে দৈর্ঘ্য হবে কত? দৈর্ঘ্য হচ্ছে এর দ্বিগুণ, প্রস্থের দ্বিগুণ, তাহলে দৈর্ঘ্য হবে 2 ক। তাহলে প্রশ্ন মতে বলা আছে দৈর্ঘ্য 8 মিটার, তার মানে এই 2 ক সমান সমান 8 মিটার দেওয়াই আছে কিন্তু। তাহলে প্রশ্ন মতে 2 ক সমান সমান 8, তাহলে ক সমান সমান কত 4, অতএব প্রস্থ 4 দৈর্ঘ্য 8 তো আগে দেওয়াই আছে, তারপর একটু বের করে দিলাম আপনাদের সুবিধার জন্য। অতএব পরিসীমা কি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, আপনি সূত্র ফলাই যান, তাহলে 8 হচ্ছে 12, 12 দিন কত 24, 24 মিটার। আচ্ছা 96 নম্বর গণিতটা দেখুন, একটি জিনিস 10 টাকায় বিক্রি করায় 20% ক্ষতি হলো, কত টাকায় বিক্রি হলে 20% লাভ হবে? এখানে আপনার যে বিষয়টা আপনার আগে বুঝতে হবে যে 10 টাকা বিক্রি করা 20% ক্ষতি হয়, তার মানে এই 10 টাকা ওনার যে বিক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য কত ছিল, চালান কত ছিল, এটা আগে আপনার বের করতে হবে। সেই জন্য আমরা লিখবো 20% ক্ষতিতে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 80 টাকা, কারণ 100 বিয়োগ হবে 20, 20% 20, তাহলে কত 80 টাকা এভাবে হবে। সেই জন্য আমরা লিখছি কি, অতএব 20% ক্ষতিতে বিক্রয় মূল্য 80 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, 20% ক্ষতিতে বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য এত টাকা, 20% ক্ষতিতে বিক্রয় মূল্য 10 টাকা হলে ক্রয় মূল্য কত টাকা, এটা আমরা ভাগ দিলে পাই কত, কাটাকাটি করলে 25/2 টাকা হচ্ছে ক্রয় মূল্য। তার মানে এখানে এটা যদি আমরা ভাগ করি তাহলে কত হয় 12.5 হয়, তাই না, 12 2 24, 12.5 টাকা। তার মানে ওই দ্রব্যটার ক্রয় মূল্য ছিল 12.5 টাকা, বিক্রি করছে 10 টাকায়, তাই 20% ক্ষতি হয়েছে, ঠিক আছে। এখন আমরা এই 12.5 টাকার উপর আবার বলা আছে না, এই যে দেখেন কত টাকায় বিক্রি করলে 20% লাভ হবে, এই জন্য আমরা এই 12.5 টাকার উপর 20% অ্যাড করে দেবো, লাভ অ্যাড করে যেটা দিয়ে যেটা রেজাল্ট পাবো ওইটি আমাদের রেজাল্ট। সেজন্য আমরা লিখবো আবার 20% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কি 120 টাকা, লাভে কি বাড়বে, তাই না? অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য এত টাকা, অতএব ক্রয় মূল্য 25/2 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে, এটা যদি আমরা কাটাকাটি করি, এই শূন্য শূন্য কাটেন, এটা কাটলে কত হবে 15 টাকা হয়, কত হয় 15 টাকা হবে। আপনি দেখেন 4 25 কত হয়, 4 25-এ 100, তাই না? এখানে কত হয় দেখেন 4 30-এ 30 30 60, 60 60 120, তাহলে কত 30। এবার 2 দ্বারা এটার কাটেন 15, সহজভাবে, তাহলে 15 টাকা। ওই জিনিসটা যদি 15 টাকায় বিক্রি করা হয় তাহলে 20% লাভ হবে, ঠিক আছে। আচ্ছা তারপর দেখুন 97 নম্বর গণিতটা দেখুন কি বলা আছে, 0.3 গুণন 30 ভাগ 10 সমান সমান কত? এখানে আপনার যে ভুলগুলো করেন, আগে কি করেন আপনার এই দুইটা গুণ করেন না ভাই, সরলের নিয়ম এটা না, আগে আপনার সরল এখানে সূত্র এখানে যেগুলো আছে এর ভিতর আগে করতে হবে আপনার ভাগের কাজটা। তাহলে 30 দ্বারা আপনি 10-এ যখন ভাগ দেবেন কত হয় দেখেন 0.3, হ্যাঁ, আর এটার যখন আপনি ভাগ দেবেন কত হবে 3 10-এ 30, তার মানে 3 গুণন 0.3 কত সেটা আপনাকে দেখতে হবে। তাহলে এটা যদি আমরা ই করি তাহলে এই দশমিক উঠাই দিই, দশমিক উঠানোর পরে 3 লিখলাম আর এখানে লিখলাম 3, এই দশমিক উঠাইলাম, এরপর ভিতরে একটা 1, যে কোনো সংখ্যা সে কোনো 0, তাহলে কত হলো 3 3 এখানে কত হয় 9, হ্যাঁ, তাহলে দশমিক দিয়ে আমরা একটা 0, 9 10-এ 90, 9 10-এ কত 90, তাহলে কত হয় 0.9, বুঝতে পারছেন? এভাবে করবেন। আচ্ছা, তারপরে এই ধরনের সরল গণিতগুলো কিন্তু প্রায় আসে। প্রথম আপনি কি করবেন, ফার্স্ট ব্র্যাকেটের কাজ করবেন, যান ফার্স্ট ব্র্যাকেট পর্যন্ত যান, ফার্স্ট ব্র্যাকেট পর্যন্ত গেলে কি হয় minus x minus plus minus 1, ঠিক আছে। এইবার আমরা দেখবো ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেটের কাজ করবো, ফার্স্ট ব্র্যাকেট নাই, সেকেন্ড ব্র্যাকেটের ভিতর দেখা যায় কি এখানে এক্স এক্স আছে, আমরা এক্স এটা প্লাস এটা মাইনাস এটা আমরা এটা ছোটো করে দিলাম, থাকলো কি -1। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করি, দেখেন এক্স এ পর্যন্ত লেখা আসলাম, হ্যাঁ, লেখা আসার পরে কি হলো দেখেন এই যে আপনার মাইনাস মাইনাস কি হয়ে যাবে, আচ্ছা সরি আমরা আগে এটা মাইনাস মাইনাস কি প্লাস 1, সেকেন্ড ব্র্যাকেট কাজটা করে ফেললাম, সেকেন্ড ব্র্যাকেট নাই। এইবার আবার আসেন আপনি দেখেন তাহলে এই minus minus x x minus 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 1, এবার আপনি দেখেন এক্স এই এক্স মাইনাস এক্স প্লাস কাটা যা থাকে কি -1 এক্স -1। এগুলো সহজ, আপনি জাস্ট ওই যে সরল হিসাবটা জানলেই হবে যে first bracket second bracket third bracket, হ্যাঁ গুণ ভাগ এর এগুলো এটা জানলেই হয়। এই যে সূচকের গণিতটা দেখুন 99 নম্বর যে সূচকের গণিতটা আছে এই গণিতটা কিন্তু আপনারা জানেন, প্রায় পরীক্ষাতে আছে সুন্দর মতন। এই গণিতগুলো কিন্তু সহজ, একটু বুঝলেই হয়। দেখেন কি আছে এই যে গণিতটা আমরা ঠিক এভাবে লিখলাম, এই দুইটা আমরা ভাঙাইতে পারি, 2 এর উপর স্কোয়ার দিলে কি 2 3 4 হয় না, আমরা ভাঙাইলাম, তারপরে যেভাবে সেভাবে লিখে দিলাম। তারপর দেখেন 2, হ্যাঁ এখানে 2 আমরা কি করলাম 2 একটা কমন নিলাম, তাহলে কি থাকে 2, আমরা জানি সূচকের বেলায় গুণ থাকলে যোগ হবে, পাওয়ারে এলো প্লাস এন, হ্যাঁ প্লাস মাইনাস মাইনাস 2, ওকে। এবার দেখেন আপনি এই টুতে আবার কি এই এখানে কি -2, এটা হচ্ছে +2, এটা আমরা উঠিয়ে দিলাম, ভ্যানিশ করে দিলাম, তাহলে কি থাকলো শুধু 2 বাই এন থাকলে, তাই না, 2 পাওয়ার এন, 2 2 to the power n। এবার এখানে 2 টু the power n আছে, এখানে 2 এর পাওয়ার এন আছে, তাহলে আমরা এই দুইটা থেকে একটা কমন নিলাম, এখানে থাকলো কি 3 মাইনাস আর থাকলো কি, হ্যাঁ মাইনাস থাকলো এখানে 2 to the power n common গেল থাকলো কি তাহলে 1 1, ওকে। আচ্ছা 2n, এবার দেখেন গুণ, এই ব্র্যাকেট মানে কি গুণ, 3 থেকে 2 গেল 1 গেল থাকে কত 2, এলো 2। এবার আমরা আবার দুইটা 2 থেকে একটা 2 কমন নিলাম, একটা 2 কমন নিলাম, থাকলো কি এন, আমরা জানি গুণ থাকলে কি হবে প্লাস হবে। এই যে 2 কমন নিলাম, এর পাওয়ার কি একটা 1 আছে না, নাই মানে কি এর পাওয়ার একটা 1 আছে, এই হচ্ছে সেই 1টা, বুঝতে পারছেন? এই হচ্ছে রেজাল্টটা। আচ্ছা আমরা পরবর্তী গণিতে যাচ্ছি।
এটা একটা উৎপাদক, দেখুন middle term twice x square minus x minus 3 এর উৎপাদক কত? আমরা এই ধরনের উৎপাদক আমি সবসময় বলছি কি করবেন, এই ফার্স্টের সংখ্যাটা লাস্টের সংখ্যাটা গুণ করবেন, 3 গুণ কত হয় 6। এবার 6 ভাঙাবেন, 6 যদি ভাঙান আপনি তাহলে দেখবেন 3 দুগুণে 6 হয়, কি হয় 3 দুগুণে 6 হয়। আমরা এখানে আরেকটা লাইন দিয়ে দিই, এই মূল লাইনটা আমরা দিয়ে দিই, এটা দেওয়া হয় নাই সরি। গণিত আপনি একটু সময় নিয়ে দেখতে হবে, ঠিক আছে? যদি তাড়াহুড়ো করেন হবে না, কিন্তু তাড়াহুড়ো করলে হবে না ভাই, আপনার গণিত অবশ্যই সময় দিয়ে দেখতে হবে এবং বুঝতে হবে। আপনি এখানে বসে যদি শর্টকাটে করেন হলে যে আপনি সব ভুলে যাবেন। এখানে আপনার পরীক্ষার আগে আপনার বিস্তারিত আপনার জানতে হবে, কি বিস্তারিত আপনার জানতে হবে। দেখেন ম্যাথ টাইপ করা ভাই খুব ঝামেলা, অনেক ঝামেলা, ঠিক আছে। আচ্ছা এবার দেখেন তাহলে আমরা এই গণিতটা লিখলাম, তাহলে আমরা কি করব, এই যে 3 দুগুণে 6 আমরা লিখবো। এবার 6 দেখবো আমরা ভাঙাই লিখি, 6 যদি আমরা আবার ভাঙাই 3 দুগুণে 6 হয়, তাহলে 3 থেকে 2 গেলে মিডল আছে আমার মাইনাস সাংখ্যিক 1, তাহলে আমি যদি এখানে মাইনাস থ্রাইস এক্স লিখি আর প্লাস যদি টোয়াইস এক্স লিখি, তাহলে 3টা থেকে একটা দুইটা যদি বাদ দেয় থাকে কটা, একটা এক্স, বড় সাইন মাইনাস তো মাইনাস, আমার মাইনাস 1, এক্সের মাইনাস সাংখ্যিক সহগ কত 1, মাইনাস 1 আমরা পেয়ে যাই, ঠিক আছে। সেই জন্য আমরা লিখলাম twice x square minus thrice x plus 2 x minus 3, অর্থাৎ আপনি গণিত সাজাবেন কিন্তু কম বেশি হইতে পারবেন না। দেখেন মাইনাস 3টা এক্স থেকে প্লাস 2টা এক্স গেলে একটা এক্স মাইনাস একটা এক্স ঠিক থাকে, কম বেশি লেখা হয়েছে হয় না কিন্তু। আচ্ছা এইবার আমরা আলাদা করি, দুইটা দুইটা আলাদা করি, তাহলে এখান থেকে দেখেন আপনি এক্স স্কোয়ার, এখানে দুইটা এক্স, এখানে আছে একটা এক্স, আমরা একটা এক্স কমন নিচ্ছি, আমরা সর্বনিম্নটাই কমন নেবো, ঠিক আছে। তাহলে 2 থাকে, এই হলো 2 এক্স, দুইটা থেকে একটা করে থাকলে একটা এক্স, প্লাস মাইনাসে মাইনাস 3 এক্স থেকে এক্স কমন গেছে থাকে কি 3, ওকে। এবার প্লাস আছে প্লাস 2, এখানে টোয়াইস এক্স আর এক আছে কত 3, কিছুই কমন জানা যায় কারণ এখানে তার মানে কি প্রত্যেকটার সাথে তো সাংখ্যিক সব 1 থাকে, সেই জন্য আমরা 1 কমন নিয়েছি। প্লাস মাইনাসে মাইনাস, তাহলে টোয়াইস এক্স প্লাস মাইনাসে মাইনাস 3 একে 3, ঠিক আছে। এবার আমরা কি করলাম, টোয়াইস এক্স মাইনাস 3 দুইটা থেকে একটা লিখলাম, বা আপনি আগে এটা লিখতে পারেন কোনো সমস্যা নেই, আর এক্স প্লাস 1 বাকি আছে, এই এক্স প্লাস 1 এই হচ্ছে অ্যান্সার। তো প্রিয় ভিউয়ার্স আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো যাদের স্পেশাল suggestion প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন, ঠিক আছে। সামান্য পারিশ্রমিকের বিনিময়ে suggestion টা পিডিএফ ফাইল হোয়াটসঅ্যাপ অথবা আপনার জিমেলে দেওয়া হবে, ঠিক আছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।